নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি একটা নতুন একটা ভিডিও নিয়ে, তাই তো?
একদম
একদম সম্পূর্ণ নতুন।
আজকে সম্পূর্ণ নতুন, আর আমরা সাথে নিয়ে যাচ্ছি আজকে
এই যে
এই যে কটের জাল, পুরোটা আবার হাতে বোনা।
কটের জাল, আর হাতে বোনা, এদের হাতে দাদা বানাইছে, আর দাদার জাল নিয়ে যাচ্ছি আজকে মাছ ধরতে।
একদম
আর জানি না কি কেমন কি মাছ হবে, কিন্তু পুরোটাই দেখতে পাবা, তাই তো?
একদম
আর বন্ধুরা, এখন সময় বলতে প্রায় 9টা বাজে, আর এখন আমরা এখান থেকে রানিং বেরোবো, বেরোয় এই জালটা গুছিয়ে সবার প্রথমে আমাদের এই জালটা পাততে হবে, তাই তো?
পারতে হবে এই কারণ জ্বরের মুখে পাইতে দিলি ভালো হবে।
কেননা হ্যাঁ, জোয়ারের মুখে পাতিয়ে দেবো একটা ভালো জায়গা দেখে যেন মাছ পড়ে।
একদম।
দাদা, তাহলে তুমি এবার কি এসে দিয়ে চলো বড় নদীর দিকে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আর দেখো কাকা, এখন কিন্তু কম্পিটিশনের মার্কেট, কারণ নদীতে জাল আর জাল, আমাকে জালটা যেন পারফেক্ট জায়গায় পড়ে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে,
একদম দেখে শুনে সুন্দর জায়গায়
হ্যাঁ,
হ্যাঁ
পাতবো।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। হ্যাঁ, স্টার্ট দিয়ে দিলাম।
ও দাও, মার নামে
দাও, মার নাম করে দাও।
উঠে গেছে। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি পুরো বড় নদীর পাশে, আর এইখানে বসে জালটা এখন ছাড়িয়ে এটা রেডি করতে হবে, তাই না? হ্যাঁ, কেননা নতুন জাল তো দাদা মনে হয় একবার বাইলো।
একদম। কাকা, এই একটা ফাঁস দেখিছো? এই 4 আঙ্গুল আর এই 4 আঙ্গুল, 8 আঙ্গুল ফাঁস।
আট আঙুল ফাঁস মানে বুঝতে পারছো কত বড় মাছ?
তাহলে মাছ যদি বাদে তো বড় মাছ ছাড়া কোনো দেখা যাবে না, তো ছোট মাছ শো হবে না।
না, হ্যাঁ, ছোট মাছ শোয়াবে না। না, জালটা ছাড়াই না বাবা, গোছায় রাখো, শোলটা গোছায় রাখো, আমি এইগুলো কোষগুলো গোছাই।
একদম।
দা, এই ব্যান্ডেজ মা
হ্যাঁ হ্যাঁ, যাও, আমিও বাড়ি কেমন আছে খা এগুলো।
বললো রাখা জোয়ার লাগার এখনো দেরি আছে না?
হ্যাঁ, তা আছে, খাওয়ার মাছটা ধরে রান্না বান্না করতে হবে, খাইতে হবে।
মাছ ধরতে হবে না, খাওয়ার মাছ ধরতে হবে।
জাল তো ফেলাই দিয়ে বসে থাকতে, এমন বসি তো না, এমন না যে তার ধরতে হবে, গাইতে হবে।
আমাদের কিন্তু জাল পুরো একদম রেডি করা হয়ে গেছে। এখন আমরা ওই সামনে যেই জাল পুরো মধ্যখানে বাইরে পাইতে দেবো।
একদম।
হ্যাঁ, দাও গ্রাম তুলে দাও বাবা, রেডি দাও।
হ্যাঁ, আমি রেডি।
নোংর তুলে দিচ্ছি।
যেমন তুলে একটা সামনে দেবো।
হ্যাঁ, ওই দেখো সামনে দেখে যাবা।
ওরা জাল চেক দিচ্ছে। হ্যাঁ, দাদা ওরা জাল চেক দিচ্ছে, মাছ হচ্ছে, ওরা তুলতেছে আর ফেলতে, তুলতে আর ফেলতে।
হ্যাঁ হ্যাঁ, মাছ হচ্ছে, মাছ আছে,
মাছ
মাছ হচ্ছে তো, ভোলা মাছ আসছে এখন। ভোলা মাছ আছে।
মাছ হচ্ছে।
হ্যাঁ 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 বন্ধুরা, নামে গেছি, এবার খুঁটো ভর্তি হবে। এটা খুঁটো জাল তো, তাই খুঁটো ভর্তি হবে। এই দুইজনে আল্লাহ দিয়ে যা না বাঁধো, ঘোড়ায় বাঁধো একদম।
ঘোড়ায় ওই মাছ উঠে, ওকে জালে মাছ উঠে দেখতেছি, মাছ উঠে নাকি।
কুটো জাল কি জানি মাছটা আমরা তুলতে দেখছি না। উঠবে উঠবে,
না হোনা ফাঁসি দি।
হ্যাঁ
সবার হলে আমাকেও হবে না।
হ্যাঁ দাও দাও বাবা দাও,
সামনে ঠেল দেখ, সামনে ঠেল।
দাও দাও, ব্যাস বাবা চাপা দাও, বাই দাও বাই দাও বাই দাও, জোরে বাই দাও, আমরা দুজনে ফেলাইছি।
কুটো জাল তাই তো কাকা?
হ্যাঁ কুটো জাল, এই যে সব বড় ফাঁসের জাল, যা পড়বে বড় মাছ ছাড়া কোনো মাছ আসবে না।
8 আঙ্গুল পায়।
ছোট কোনো মাছ বাঁধবে না।
না বাবা রানিং বাই দাও, দাও, হ্যাঁ দাও দাও,
এই যে এই দিলাম ইট ফেলে। হ্যাঁ এটা হচ্ছে জালের ওয়েট, নিচে একদম মাটিতে চলে যাবে কিন্তু।
ঠিক আছে বাবা, মধ্যখানে পুরো বাই দাও,
চলছে চলবে
জোর মারো।
জোর জোর জোর, সুন্দর যাচ্ছে, সুন্দর যাচ্ছে,
বাহ, দেখো জাল কত বাইরে চলে এসেছে, এখনো জাল রয়েছে, বড় জাল তো
দারুণ জাল পুরো সোজা। হ্যাঁ বড় জাল হয়ে গেছে, হ্যাঁ গ্রাফি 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 টান করলে দিয়ে দাও, পুরো সোজা একদম জাল,
হয়ে গেছে। টান করেই দেবো।
সোজা হয়েছে, হেবি সুন্দর বলছে।
হেবি সুন্দর পড়ছে। দাও ছাড়ো,
দিলাম কাকু ছেড়ে
দেখি আবার মাছ কোথায়।
অনেকদিন
পেলাম।
অনেকদিন বাদে ও
প্রথম, এটা প্রথম
নাও জাল ফেলা হলো, এবার হবে দুপুরে খাওয়ার মাছ ধরা। এবার এখন খয়রা জালটা তুলবো, তুলে খয়রা জাল ছাড়িয়ে তারপরে আমাদের দুপুরে খাওয়ার মাছ ধরতে হবে, খয়রা মাছ, তাই তো?
খাওয়া দাওয়া হবে একদম, যা পড়বে তাই।
দাও বাবা দাও, জাল বাবা দাও, খেয়ে তো জাল তুলবো সেই বিকালবেলা।
একদম। তাহলে এখন জাতীয় খাবার মাছ ধরতে
তো কটা হ্যাঁ
মাগো এই দিলাম।
চল
হ্যাঁ
চল
চলো কাকা, কোন সাথে যাবা?
চলো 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 চলো, ওদিক চলে যাই, বিদ্যার দিক চলে যাই।
চলো ওদিকে, বিদ্যুৎ দিকে চলো।
চলো।
ছাড়াও ছাড়াও জাল ছাড়াও, জাল ছাড়াও, খাওয়ার মাছ। বন্ধুরা আমরা কিন্তু আমাদের জাল খুলতে খুলতে চলে এসেছি, যেখানে খয়রা জাল দেবো। আর আমাদের হচ্ছে দুপুরবেলা খাওয়ার মাছ ধরতে হবে, যে করে হোক, কি দাদা?
হ্যাঁ
দাও, এই তো দিয়ে দি, মার নামে দিস, ওটা খয়রা দিস, পাইছে দিস,
দিয়ে দিলাম।
খাওয়ার মতো।
খাওয়ার মতো বেশি লাগবে না।
বেশি চাই নে, বসে আজকে ফেলবো না।
না হ্যাঁ আমাকে 5টা মানুষের পেট ভরা মানে খাওয়ার কটা মাছ হলে হবে, হ্যাঁ আর কিছু লাগবে না।
খাওয়ার মাছটা হলি আর পুলিশ চলে যাবো আস্তে আস্তে জাল।
না নাও না, কানায় গেল না, এবার মনে হয় যাতে কানায় বাইরে যাও বাবা, বাইরে যাও। কানা দিকে তো মাছ, কানা দিকে না গেলে তো মাছ বাঁচবে না।
ওই ভোলা জালের কানা দেই মাছ।
হ্যাঁ ওই তো পরিষ্কার না, বাই দাও, কানা বাই দাও, এই বাইরে বাই যাতে যাই তো সেই জাল তুলতে হবে, এই পুরো শটটা যাতে।
আই
বন্ধুরা অনেকক্ষণ সময় দিলাম আর জাল কিন্তু চলছে না, মানে জলের কোনো স্রোতই নেই। দেখি জালটা তুলি, জাল চলছে না, জাল দাঁড়ায় রয়েছে ধরা জলের মতন।
এখন সব ডুবো খায়রা মারছি।
হ্যাঁ দেখো দাঁড়ায় থাকে যদি কিছু বাদে তো ভালো। খাওয়ার মাছটা কি হবে না?
কই দেও দেও দাও, ওই একটা মাছ আসতেছে, খয়রা মাছ। এই দেখো, এই দেখো,
বাবা রে, এই ওই তো আরেকটা
এই
আসো আসো আসো, দু একটা করে আসো, বেশি লাগবে না।
ছাড়া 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 দুটো আয়েছে। খাবার মাছটা হলে তো হয়, জাল চললি কটা করে বাধ্য, তাই না?
হ্যাঁ, একটু স্রোত না থাকলে জলে
বাদ দিছে না।
না।
না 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 না, দাঁড়া দাঁড়া, এই তো ঝাঁক, এই তো
এই তো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এক জায়গায় চাইছে
চারটে চারটে এক জায়গায়।
চারটে। বাবু এদিক চলে আয়, এসে ছাড়া
তবে
এই আসতেছি।
ছাড়া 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 ছাড়া।
তবে এরকম বাদলি তো হয়ে যাবে না। এই তো তাহলে খয়রা মাছ, এই তো আলুতে ঝোল হয়ে গেল, ঝোল খাওয়া মাছ হয়ে গেল তো।
এই দেখছি কি রান্নাটা করবো মনে মনে আছে না, জালটা তুলে নাও।
তাহলে জাল না চললে তো পড়ছে। ওই তো
এই দেখো, এই দেখো, জোড়া
জোড়া মাছ।
চারের পরে দুই।
জোড়া জোড়া, একদম জোড়া খয়রা।
তবে ওই দেখো ঝাঁক,
এই দেখো, ওই দেখো,
ঝাঁকবে দেখে, এই দেখো খাওয়ার মাছ বেঁধে গেছে।
ওই দেখো ঝাঁক, ওই তো ঝাঁক, সামনে ঝাঁক দাদা,
সামনে ঝাঁক, সামনে ঝাঁক,
ঝাঁক।
সামনে ঝাঁক, ওই দেখো
এই দেখো, সামনে ঝাঁকটা তুলে নি।
না
এই
সামনে ঝাঁকটা তোলো।
সামনে তুলে না, তুলে না, তুলে না,
দেখো, ঝাঁক ঝাঁক
না
ঝাঁক
ঝাঁক, এই
খাওয়ার
বেঁধে গেছে,
দেখো, খাওয়ার মাছ হবে না বলতে হবে,
মাছ হবে না।
হয়ে গেছে। দেখো মাছ দেখো,
ও মা, হয়ে গেছে খাওয়ার মাছ।
খাওয়ার মাছ হয়ে গেছে। এই দেখো,
হয়ে গেছে।
ছাড়া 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 ছাড়া।
ছাড়ো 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 ছাড়ো।
তবে মাছ হবে না খাওয়ার মাছ,
জাল চলবে না তাই কি, মাছ ঠিক হয়ে গেছে।
মাছ ঠিক হয়ে যাবে, পরিষ্কার জল না খয়রা মাছ। এইটাই খায় কেটা।
হ্যাঁ
কাকু, এরা আবার সবই নিয়ে আইছে আজকে, ভরসা পাইনি যে
আরে জাল চলে কি না,
চলে না, না ওই জন্য তো।
বলে স্রোত নেই করে সবই নিয়ে যাই, মাছ কি হবে।
সয়াবিন ছিল, যদি না হয় তাহলে সয়াবিন খাবো।
হ্যাঁ মাছ হয়ে গেছে, আর কেটে খাবে সব বেশি করে হয়।
না শেষ হয়ে গেল কি?
হ্যাঁ, তো ওই মাথা, হ্যাঁ চলো, যদি একসাথে ফেলবা তা ফেলবা।
জাল কি আর দেবা নাকি? দেবা আর একসারা
যা করবা এতে হয়ে যেত কিন্তু,
হয়ে তো যাতো।
যা করবা।
বাবা দিয়ে দিচ্ছি, দিতে পারে।
দিলাম কিন্তু।
দাও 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 দাও, ফেলাই দিয়ে থই।
হ্যাঁ,
এবার ভাতটা বসা দেবো, বুঝলে কাকা, বেলা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ভাত বসা দেবো। হ্যাঁ খিদে লেগে যাবে না এরপরে।
হ্যাঁ জাল এরকম পাড়া থাকতে জাল তো কোথাও যাচ্ছে না, ওই চলবো ফেলবো এই করি, আর কি করবো।
না
এই তো কাজ।
হ্যাঁ কাকু দাও বাইন্দে দাও, হ্যাঁ দাও বাইন্দে দিয়ে বসো।
শেষ।
মাছগুলো এবার কাটিয়ে দিই বুঝলে।
হ্যাঁ লগি পুঁতে দিয়ে বানিয়ে এই তো চালটা দিয়ে ভাত বসা দেওয়া তুমি
এক কাকা তুমি ভাতটা বসে দাও, দা লগিটা ফুটে দাও বাইন্দে।
লগিটা পুঁতে দিয়ে বানিয়ে।
বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি। না মাছগুলো কাটিয়ে দিস, ওটা ভাজা খাতে লাগি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ভাজা তরকারি যা খাবা খাও, যেটা ভালো লাগে সেটা খাতে হবে।
বন্ধুরা পুরো মাছ কেটে একদম ধুয়ে পুরো পরিষ্কার। কাকা ভাজা গেছে?
হ্যাঁ, এই তো কড়াই আমি গরম করতে বসা দিলাম।
আচ্ছা ঠিক আছে, দাও বসে দাও, কটা ভাজা করো বুঝলে,
হ্যাঁ নাও,
হ্যাঁ,
কটা ভাজা খাই। আর জাল তো চলতেছে, সে তরকারির পরে দেখো নে।
এই মাছ যদি ভাজা না খাই তাহলে কি মাছ ভাজা খাবো?
একদম জ্যান্ত মাছ,
হ্যাঁ এখন কটা তো ভাজা খাই।
একদম সাথে সাথে নুন হলুদ মাখায় দেবো এক্ষুনি।
জ্যান্ত মাছ
লবণ হলুদ।
লগিটা কাদা আর গ্যাসে গলা কমা।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। না, প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে। দাদু এক পিস টেস্ট করে দেখো না।
হ্যাঁ, লবণ টবণ হয়েছে কি দেখে নাও।
হ্যাঁ কাকা, হ্যাঁ মাছ ভাজা খাও।
গরম।
কাকা
হুম নুন টুন ঠিক আছে, গরম একদম।
নুন ঠিক আছে?
হুম হুম।
আমরা মাথা বসে খাই নিলাম।
খাও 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 দিনি, মাছ ধরিছো মাছ খাবো না? আরো ধরো, আরো ভাজবো।
জাল বাঁধা রয়েছে, তাপ নেই।
ঠিক আছে।
সেই সব। এবার দ্বিতীয়বারে জাল তোলা হবে।
হ্যাঁ,
এদিকে মাছ ভাজা সবে শেষ করলাম।
সবে শেষ করলে
আবার জাল তুলতে দেখা যাক কি হয়।
দাঁড়াও, আবার খাওয়ার মাছ ধরে দিচ্ছি, তুমি ভাজতে পারলি হয় না। এবার জালটা চলিছে তাই না, সে ওইখান দিয়ে একদম চলে আসে।
এবার অনেকটা বাস করে
ওই চলে আসো চলে আসো।
চলে আসো। খয়রা, পার্শে ইলিশ। হ্যাঁ, এই তো খয়রা।
জালটা কি থাকে নাও
কই সে গামলা কই?
গামলা দাও।
এই তো, এই না কাকা, এই যে
খয়রা ইলিশ আসবে, ওই যে খয়রা ইলিশ,
এই আরেকটা এসে গেছে, ওই
এই হলুদ রয়েছে, থাক একবারে হলুদ টলুদ মেখে
এই একটা
ওই
নি।
এসে গেছে।
আরেকটা।
এই তো, ওই তো সামনে খয়রা খয়রা চলে আসো
এই তো খয়রা
এই
কাকা, তাড়াতাড়ি আসো
খয়রা
তো, এই তো এসে গেছি, এসে গেছি।
আসো আসো আসো, মাছ ছাড়াও এবার।
মাছ ছাড়াও।
এই তো মাছ বেশি পড়লে ছাড়াইতে হবে।
খয়রা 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 ইলিশ, খয়রা ইলিশ।
এই দেখো ঝাঁক ঝাঁক,
এই তো ঝাঁক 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 ঝাঁক, ওই সামনেও ঝাঁক।
আসো আসো।
সামনে ঝাঁক দেখো।
দাদু কি করলাম?
এই তো এবার তো মাছ হবে।
এই দেখো এই ঝাঁক এসে গেছে, এই
একটু ধুয়ে তুলে কাদা লেগে গেছে না, চড়ে পড়ে তো খারাপ তো লাগবে।
হ্যাঁ,
এই দেখো ঝাঁক ঝাঁক কাকা মাথা, বাহ ঝাঁকে ঝাঁকে বাঁধো।
ঝাঁক ঝাঁক, এই তো এরকম বাদু তো।
এই পরিষ্কার জল তো, এই জন্য যে জায়গা বাদ দিয়েছে ঝাঁক ঝাঁক।
খয়রা মাছ,
আরে মাছ তো দলবদ্ধ ভাবেই চলে না।
খয়রা ইলিশ মাছের ঝাঁক, ইলিশ মাছের মতন
ইলিশ মাছের মতন ঝাঁক ঝাঁক।
ঝাঁক ঝাঁক চলে, জেনে পড়বে পুরো দলা দলা।
হ্যাঁ, দলা দলা হয়ে যায়।
এর মধ্যে দিকে আর কিছু না, ওই কানা দিয়ে করা বাদ দিল, তাই না?
ওই যে কটা হয়েছে আগের বার যা পাইছি এবার তার থেকে দুটো বেশি পাইছি।
দুটো বেশি হয়েছে। না ওটাও কাটে কুটে দিই।
যা হ্যাঁ যা হয়েছে দেখো, খাওয়ার মাছ হয়ে গেছে, এখন আর জাল ফেলবো না, কারণ এই রান্না বান্না করে আবার সেই ওই বড় বড় জাল তোলার সময় হয়ে যাবে,
হ্যাঁ না এবার গোছা দিই জাল, জাল তুলতে দেবে খাইয়ে দিয়ে। ঠিক
না তাহলে তাড়াতাড়ি গুছিয়ে দাও, আমি রাঁধে দিই।
বহুত সময় লাগবে এখনো।
না, বস্তাটা বের করে গোছা।
কাকা হয়ে গেছে কিন্তু কমপ্লিট পুরো মাছ ভাজা।
হয়ে গেছে পুরো কমপ্লিট।
হ্যাঁ আগা মাথা কমপ্লিট, মানে প্রথমবারের খাও দ্বিতীয় খাও সব সব ভাজা হয়ে গেছে।
বাহ, তাহলে এবার হবে আলু আর খয়রা মাছের ঝোল। নাও
তাছাড়া তো আর কোনো সবজি নেই, এগুলো যেরকম উচ্ছে একটু ভেন্ডি এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে, জ্যান্ত মাছ তো।
আজকে এখানে আলুর থেকে মাছ বেশি।
আলুর থেকে অনেক মাছ বেশি।
ও ঠিক আছে, দিয়ে দিলাম পেঁয়াজ।
হ্যাঁ, আর একটা ছাড়া জায়গা চলে এসেছি, কেননা যা যা মানে গরম, গুমটো গরম জন্য, তাই না?
হ্যাঁ
এই ছাড়া জায়গা বসে রান্না বান্না করে নি,
হ্যাঁ রান্নাটা করে নি তাড়াতাড়ি করে।
খেয়ে দিয়ে তারপরে যাবো জাল তুলতে, বেলা যায়।
হ্যাঁ লাস্টে সময় জালে যত সময় দেওয়া তত ভালো,
জালে মাছ বাইতে মরে থাকবে না, মরে শক্ত হয়ে যাবে না, দেখিনি জালে মাছ,
মানে গলে যাবে তাই তো।
4-5 ঘন্টা হয়ে গেছে হিসাব করো।
জালের মাছ জানতো থাকে না, ও মরে থাকতে শক্ত হয়ে থাকে জালে মাছ বাঁধলে। দাদা দাদা তো আগে জাল বাইছে।
সে 8:30 9টার সময় জাল পাতিছি, 8:30টার
হ্যাঁ
এখন কটা বাজে?
দিকে না 9টার দিকে
হ্যাঁ 4-5 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ অনেকক্ষণ
তাহলে। আর এখন এই রান্না করো, খাওয়া দাওয়া করো, তারপরে দেখে নে সেই।
যাবে বেলা।
বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। না আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। খয়রা মাছের তরকারি।
না হয়ে গেছে।
হয়ে গেছে?
দাও
দাও
এই গাবলা ঢেলে দেবো নাকি?
দাও
দাও দাও গাবলা ঢেলে দাও।
দাও ওইটা দাও।
দাও বাবা, ভাতের হাঁড়ি নিয়ে আসো। ভাত বাড়ি, ভাত বাড়ি। বাহ, খয়রা মাছ, আলু, ঝোল।
হ্যাঁ তো দিচ্ছি। এই নাও।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি। খিদেও লাগিছে। নাও তরকারি, সব খয়রা মাছ আর আলু। খয়রা মাছের ঝোল পুরো একদম লাল লাল ঝোল।
একদম।
কাঁচা লঙ্কা নেই না, গরমের সময় তো কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা খাওয়া হয়।
শুনে এরকম জ্যান্ত মাছ রান্না করলে এমনি ভালো লাগে।
আরে ভাজা খাই নিছে কতগুলো কত ভাজা।
মাছটা দেবো
মাছ ছোট হলে কি হবে, টেস্ট আছে ভালো।
Heavy taste.
হুম
হাফের বেশি তো ভাজা খেয়ে নিলাম।
হুম
চলে।
ঠিক আছে না বা
হুম, ঠিক আছে।
রান্না ঠিক আছে।
একদম
বাবা আজকে কি গরম, হ্যাঁ প্রচুর গরম পড়ছে তাই না? কোনো হাওয়া নেই, কোনো জঙ্গলে হাওয়া নেই, যেন মুখ
জঙ্গল
না কোনো হাওয়া নেই,
টুক যেন পুড়ে যাচ্ছে,
বিশাল গরম
তাপ বাড়িয়ে গেছে।
বিশাল গরম।
টেম্পারেচার কিন্তু না, একটা ঘুমটো গরম, মানে মেঘ চাপা রোদ্দুর না।
ঘুম তো গরম। না খাওয়া দাওয়ার পরে হয়তো 10-15 মিনিট রেস্ট নেবো, তারপরে আমরা চলে যাবো সেই জালের ধারে, তাই তো?
তাহলে
হ্যাঁ অনেক সময় দেওয়া হয়েছে।
জালে যাই দেখি যদি একটা বড় মাছ পড়ে যায় কাকা, হ্যাঁ যা
আট আঙ্গুল ফাঁস, মাছ যা বাঁধবে বড় মাছ বাঁধবে, কোনো কথা হবে না।
যা বাঁধবে পুরো বড় মাছ বাঁধবে।
বাদবে সব বড় বড় মাছ, ওতে কোনো ছোট মাছের কোনো বলাও নেই।
না না, ছোট মাছ ওর তলাতে যাবে আসবে।
তবে এই কিন্তু বড় মাছের গুণ,
হ্যাঁ বড় মাছ কিন্তু। আর এই জোয়ারের সময় মাছটা পড়ে, আর দিছি পুরো,
আমার দেখো পারফেক্ট সময় সবকিছু ঠিক আছে আমাকে একদম।
আর দিছি যেখানে ঘোল মতো পড়ে সেই জায়গায় তো মাছ ওই ঘোলে ঘোলে আসে, যেই জালে ধারে আসবে সেই পড়বে।
ওখানেই তো মাছ পড়ে। হ্যাঁ
না তাহলে খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে আবার দেখাচ্ছে জাল তুলতে যাওয়ার সময়।
হ্যাঁ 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 একদম একদম
না বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের জালের ধারে। আর আজকে কিন্তু বড় ফাঁসের জাল পাতা, তাই না?
একদম একদম।
জানি না কি পড়বে না পড়বে, কিন্তু জাল ধরে টানি তো দেখি আগে কি মার নাম নিয়ে দেবো টান।
দেখো মার নাম নিয়ে
ওই যে শোল আমাদের, দাও বাবা, ভাই দাও, ভাই দাও, ভাই দাও।
আর এতে যদি যে মাছ পড়বে বড় মাছ পড়বে, কিন্তু বড় ফাঁসার জাল মানে বড় মাছ পড়বে।
হ্যাঁ
হলো 8 আঙ্গুল ফাঁস, 8 আঙ্গুল পুরো।
বড়, তাহলে মাছের মাথাটাও তো কত বড়, 8 আঙুল, তাহলে কত বড় মাছ লাগবে, তাই না?
হ্যাঁ দেখি
দাও চলে এসে ধরো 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 ধরো,
কোন পাশ উঠবে জাল,
এই নাও, ধরো।
কোন পাশ?
মাথায় একটু জল দিয়ে নি মা গো, মা গো, গঙ্গা জল সবার গায়ে।
দাও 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 মা মা গো।
হ্যাঁ পাইছি পাইছি।
নাও নাও, চলো টান, নাও টান।
আইয়ো আইয়ো,
দেখো বসছি কোনো ঘোলা নেই না।
এই সাইডে আনো, সাইডে আনো, সাইডে আনো।
ওই যুগের এই পাশে না তো, যুগের এই পাশে না।
ওই তো শোল ভাসি গেছে।
হ্যাঁ চলে ঠিক আছে।
চলো
অনেক রাফি চলে আইছে।
এখানটা একটু জড়াইছে নাকি?
কি হয়েছে দেখো,
ও তো
আগে গ্রাফিটা তোলো, জড়াইছে। ওই মাছ ফাছ ওঠ।
দৌড়ালে তো হয়েছে না।
ওই নিচে নিচে
বসি
আরে
দাও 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 মাগো।
হয়ে গেল মাছ কই? আসো আসো, যাও যাও যাও, জানো জানো মাছ কই? কতটা জাল উঠে গেল।
মাঝখান দিয়ে দাও টান বাবু।
ও বাবা, পাছাও দিদা, পাছাও দিদা, পাছাও দিদা, পাছাও দিদা, পাছাও দিদা।
ওই যে মাছ বাঁধিছে, মাছ বাঁধছে, মাছ বাঁধছে, মাছ বাঁধিছে।
এই মাছ বাজছে, এই কাকা মাছ বাজছে।
এই ছাড়াই যাবে, ছাড়াই যাবে, ছাড়াই যাবে, ছাড়াই যাবে, এই ছাড়াই যাবে, ছাড়াই যাবে।
এই
এই
ও বড় মাছ, ধরো ধরো, বড় মাছ।
মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো,
চলো চলো চলো,
আমার ছাড়া উঠে যাচ্ছে, আমার ছাড়া।
মাছ ধরো, মাছ ধরো। কাকু বড় মাছ,
মাছ
বড় মাছ।
Lathi vola.
ওঠো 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 ওঠো,
ওঠো, ওঠো, ওঠো,
আস্তে আস্তে।
হাসতে ওঠো। মাছ তো ফেস খাইছে
কাকা
ও
দেখো, একদম
কি বাদলো তাহলে আজকে দাদু?
পুরো সার্থক সার্থক।
ছাড়তো ছাড়তো একদম।
দারুণ লাগছে সত্যি কথা বলতে। First time, first time, first time, first time বেঁধে গেল Lathi vola.
First time
ছাড়াও, ছাড়া ছাড়া ছাড়া।
না
এবছরের বড় মাছ বাবা, এরকম ফিলে জালে পড়বে আমরা কোনোদিন ভাবতে পারিনি, তাই না?
বড় মাছ
একদম, কারণ Lathi vola ধরার জন্য
এটা বাবা
এই দেখো
এই দেখো অবস্থা দেখো,
চৈতন দিয়ে কাকা বসে দিতে দিতে মাথা খারাপ হয়ে গেছে, লাস্টে সেই জালে ধরা পড়লো।
দেখো
জালে দাঁতে ধরাইছে, দেখো। দা ছাড়া ছাড়া কি ছাড়া,
মাছ, মাছ যেভাবে উঠতেছে আমি বলছি চলে যাচ্ছে নাকি জানো।
কত বড়, কত বড় হয় কাকা?
দাঁড়া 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 দাঁড়া, ছাড়াই নাকি
দাঁড়াও ছাড়াইনি,
কিরকম ব্যাস খাইছে,
জন্মের পেঁয়াজ খাইছে,
বাঁধলো কখন?
এ পাতা সাথে সাথে বাঁধিছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও। বাবা রে, মাছ লাঠিগুলো না বাঁধছে অনেকক্ষণ, ভাসিয়ে উঠেছে, মাছটা দিকে আসতেছে।
ভাসি উঠেছে।
হ্যাঁ, সেই বর্ষার সময় দেখেছি মাছ, আর এই দেখা সত্যি পুরো একদম সার্থক।
হ্যাঁ এ ফাঁস কাটিয়ে ঢুকে গেছে।
সার্থক জিও
জিও
বাবা পাই গেছি।
না দাঁড়াচ্ছে কাকা, এখন টানো হবে, সামনে হবে, আরো আরো হবে, টানো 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 টানো, হবে।
কাকু, এই যে
ধরো ধরো, সামনে তাহলে আছে, নাও নাও নাও, একটা হলে মানে হবে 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 না।
রাখো রাখো, টানো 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 টানো।
কাকা এর মধ্যে আসো, কই ধর কই ধর কই ধর কই ধর কই ধর, রানিং রানিং রানিং, কই ধর, আসে নাকি, চলে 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 চলে।
দেখো এই ভিতরে মাছ খাই দেবো।
কই কই
মাছ কিন্তু জাল পাতার সাথে সাথে বাঁধছে।
একদম।
বেশি লেট করে নি বুঝলে, ঘুরে পড়ে জোয়ারের প্রথম জোয়ারে বাজছে। কই আসো, আয়টা আসো, আয়টা আসো।
আসো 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 আসো, জোড়া আসো, জোড়া
আসো, এটা তেড়ে মাছ আসো, গুড়জালি গুড়জালি,
কই কই কই
আসো, জোড়া আসো।
জোড়ের মাছ কই? আসো আসো,
কই কই আসো আসো, দেখা পাচ্ছি না তো।
আর কই?
কই মাগো, দাও দাও দাও, একটা দিলে এই ঘুড়িটা কই?
হ্যাঁ দাও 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 দাও,
এই জাল শেষ
এই জাল শেষ হয়ে গেছে
জাল শেষ।
কাকা, তাও তো একটা মাছ পাইছি, বড় মাছ, একদম নিরাশ তো হয়নি।
বসে বন্ধুরা, এই ফার্স্ট টাইম কটের জাল দাদার জাল নিয়ে এসেছি, যে নতুন কিছু তো হোক, জালটা তো পাতবো, যা হোক আর না হোক, আমরা তো খয়ের জাল ধরে মাছ ধরেছিলাম তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা কি হবে না হবে, এত বড় ফাঁসের জাল পাতি দিই, যা হয় হবে উপর হাতে, তাই তো?
একদম একদম।
তা হয়ে গেছে আমাদের পুরো সার্থক।
শুধু মাছটা দেখো একবার, কি মাছ, কি মাছ দাদু,
সেই মাছ, সেই মাছ। না খুঁটো তোলো, এই দুটিতে। বন্ধুরা, আমাদের কিন্তু জাল তোলা হয়ে গেছে, আর এতটা খুশি লাগতেছে মাছটা দেখে, ও
একদম।
একদম।
পুরো সার্থক। মানে এই বছরে এত বসি পাইছি, আর ওয়াইল্ড লাইফ, হ্যাঁ,
শুধুমাত্র এই মাছ ধরার জন্য
এই মাছ ধরার জন্য
WILD LIFE OF SUNDARBAN 2.0-তে কিন্তু এত বড় মাছ পাইনি আগে।
না আমরা পাইনি।
না, বিশেষ করে এই Lathi vola.
এই Lathi vola এই ফার্স্ট টাইম, তা আবার জালে ধরলাম, কিন্তু বসি এত হারে বসিয়ে দিলাম, কিন্তু বসিয়ে দেখা দিল না, তাই না?
একদম
হ্যাঁ
একদম
কিন্তু মাছটা দেখে সত্যি এত বড় মাছ, কিন্তু এই মাছটার একটা গুণ খারাপ, যে জালে বাঁধুক আর বসিতে বাঁধুক ও ঠিক মারা
সত্যি। ও
মরে যায়।
যায়, মানে জ্যান্ত খুবই কম থাকে। আর জালের বিশেষ করে জালে থাকে তো, জলের তলায় থাকে, ও মরে গেছে বুঝলে। আর ওই প্রথম জোয়ারে বাঁধিছে, প্রথম জোয়ারে বাঁধেই দেখো পুরো একদম সলিড মাছ।
পুরো একদম সলিড।
বাবা কি মাছ এ!
কাকা এ কয় কেজি হতে পারে আনুমানিক?
কত
6-7 কেজি, 6 কেজি, 6-7 কেজি হবে।
6-7 কেজি হবে না?
6 কেজির তো উপরে হবে, 7 কেজি না হলেও।
6-7 কেজি হবে, বুঝতেই পারছো কত বড় মাছটা। মাছটা হয়তো মনে হচ্ছে হাতে ধরে ছোট ছোট লাগছে, কিন্তু মাছটা কিন্তু অনেকটাই বড়।
হ্যাঁ একদম।
হ্যাঁ
আর চলো এখন বাড়ির দিকে যাবো, এতটা খুশি, বাড়ির দিকে যাই।
হ্যাঁ
আর মাছটা এখন তো বেলা গেছে, এখন তো আর আজকে আর কিছু
হ্যাঁ
না আজকে আর হবে
করা হবে না,
না,
না, না
করলে সেই কাজ কালকে করবো। আর এই মাছটা বিক্রি করবো না, বাড়িতে যেয়ে
কালকে
হ্যাঁ কারণ হ্যাঁ একদম।
অনেকদিন মায়ের হাতে বা রান্না বান্না খাই না তো,
আর অনেকদিন পরে আমরা এই মাছ পাইছি, এই মাছ কোনো বিক্রি করা যাবে না।
জমিয়ে খাবো, জমিয়ে। হ্যাঁ কোনো বিক্রি নেই মাছ।
এই মাছ বিক্রি করবো না, ওয়াইল্ড লাইফে করছি না, এই ফার্স্ট ধরেছি, এই ফার্স্ট বাড়িতে পিকনিক করে খাবো, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ একদম।
চলো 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 বাড়ির দিকে চলো, জালমাল গোছাই সেই
চলো চলো
কাকা চলো বাড়ি চলো, মন খুশি হবে।
চলো চলো চলো।
কাকা গুড়জালি মাছ আমরা দেখে খেয়ে দিলাম, আর সেই বাইদলো কি Lathi vola.
হ্যাঁ
তাহলে দেখছি তো, যেদিন লাঠি ভোলা Lathi vola করে সেদিন পাই না।
এই দেখো, দেখো যার কপালে যা আছে তা হবে, তাই না?
একদম একদম
তাই আমাকে ভাগ্যে ছিল এইটা, তাই হয়েছে এইটা।
একদম।
একদম। চলো
তো বন্ধুরা এখন বাড়ির দিকে ফিরবো। আর আমাদের কিন্তু এই মাছটা যে তাড়াতাড়ি হয়তো ফ্রিজে রাখতে হবে, কেননা জলে ডোবা মাছ কিন্তু বেশিক্ষণ ভালো থাকে না।
ভালো থাকে না,
আমাদের যাই পার যে কোনো একটা ফ্রিজে ঢুকে রাখতে হবে, কেননা আজকে বেলা পড়ে গেছে, আজকে আর হবে না, কালকে সকালে এই মাছটা দিয়ে যে কোনো একটা কিছু করা হবে, তাই তো?
একদম সবাই মিলে বসে একদম আনন্দ করে খাওয়া দাওয়া হবে।
একদম পুরো।
চলো তাহলে বাড়ি থেকে যাই। আর বন্ধুরা বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন
আর বাড়িতে যে ওজন করে কিন্তু দেখাবো কতটা কি ওজন হচ্ছে, তাই
হ্যাঁ।
একদম, তার জন্য পরের ভিডিওতে লক্ষ্য রাখতে হবে অবশ্যই।
তো? পরের পার্টে ততক্ষণের জন্য টাটা।
টাটা।